মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
Good morning and welcome back to my channel MNHEARTFAMILY। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবভিয়াসলি পজিটিভ আছো। চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। সবাই সাথে থাকো, পাশে থাকো, দিনটা কন্টিনিউ করো। এখন আমি বানাবো হচ্ছে ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্ট বানানো থেকে দিনটা তোমাদের সাথে শুরু করলাম। আজকে ব্রেকফাস্টে হবে হচ্ছে ঝাল সুজি। তো চলো, ঝাল সুজি তো তোমরা অনেকবার দেখেছো, আমি টপাটপ বানাতে থাকি আর তোমরা আমার সাথে থাকো। Stay tune.
তো যাই হোক, এখন তো ঝাল সুজি হচ্ছে। তো ভিডিওটা যখন আমি এডিট করতে বসেছি, যখন এডিট করছি, এই জায়গাটায় যখন ভয়েস ওভার দিচ্ছি, পুরো ভিডিওটা যখন পুরোটা এডিট করা হয়ে গেছে, যেখানে যেখানে ভয়েস ওভার দেওয়ার সেখানে সেখানে যখন দেবো, তো ভাবলাম এই জায়গাটায় তোমাদের বলে দিই, আজকে প্রচণ্ড ফাঁকি মারা ভিডিও দিলাম, ভীষণ ফাঁকি মারলাম। একটা ছোট্ট 8 থেকে 9 মিনিটের ভিডিও দিলাম, সেভাবে মানে বলতে পারো যা কাজ করেছি তার অধিকাংশটাই তোমাদের দেখাইনি। তবে একদিকে ভালো, এক এক দিন এক এক রকম ভিডিও যাওয়াটাই ভালো, ঠিক আছে? তো এইটাই হচ্ছে ব্যাপার, এটাই বলছিলাম। তো এদিকে আমার ঝাল সুজি তো হয়েই গেল কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে। এখন একটু আদা গ্রেট করে আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা তো জানোই 1 কাপ পরিমাণ সুজির জন্য 2 কাপ পরিমাণ জল দিতে হয়। স্বাদ অনুযায়ী সল্ট অ্যান্ড সুগার অ্যাড করতে হবে, বাট আমি কিন্তু সুগার অ্যাড করিনি, আমি অবশ্যই গুড় অ্যাড করেছি, খুব অল্প জাগরি পাউডার। তো চলো, এই তো এটাই আজকের ব্রেকফাস্ট। আর যে কথাটা বললাম, খুব ছোট্ট ভিডিও একদমই নয়, আবার খুব বড় ভিডিও নয়, 8 থেকে 9 মিনিটের ভিডিও।
করছিস? আচ্ছা, খেলনা খেলে নাও, মিশ্রির জলটা খেয়ে নাও। সবটা খাবে, ঠিক আছে? আর এই খেলনা সব আবার গুছিয়ে রাখবে ওর মধ্যে, হ্যাঁ। এই যে আমার ব্রেকফাস্ট রেডি, ঝাল সুজি। এখন আমি ব্রেকফাস্টটা টপাটপ করে নিই, চলো।
তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন হচ্ছে ওই রান্না করবো। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে ডাল, ভেন্ডি ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা এইসব। আজকে আর কিছু বেশি রান্না করবো না, ডাল আর লেবু দিয়েই আমার পুরো খাওয়া হয়ে যায়। ডাল আলু ভাজা হলে আর কিছু লাগে না আজকে, তাই জন্য বেশি কিছু রান্না করবো না। আর মঙ্গলবার দিন আমি এমনিই মাছ মাংস ডিম খাই না, ঠিক আছে? তো আজকে তাই জন্য বেশি কিছু রান্না করবো না। আর রান্না শেয়ার করার কিছু নেই, রান্না হয়ে গেলে লাঞ্চ মেনুটা তোমাদের দেখিয়ে দেবো। যাই হোক, আর কি যেন বলছি, তাহলে চলো, মানে চলো মানে সাথে থাকো। তো রান্না কমপ্লিট হয়েছে, কি কি রান্না করেছি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখন আমি রান্নাটা তোমাদের সাথে মানে লাঞ্চ মেনুটা তোমাদের সাথে শেয়ার করে স্নান করতে যাব, তারপরে এসে মাম্মামকে খাওয়াবো, তারপরে আমি খাবো, ঠিক আছে? তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই কাজগুলো আগে মিটিয়ে নিই, মানে খাওয়া, স্নান, মাম্মামকে খাওয়ানো, এগুলো আর আজকে শেয়ার করবো না। তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে একটা জিনিস তোমরা আমার সমস্ত ভিডিওতে হয়তো লক্ষ্য করো, দেখি মা কথা বলছি, আমি যাই করি না কেন, রান্না করি, একটা প্যাকেট কেটে ধরো কোনো একটা কিছু ঢালছি কোনো কৌটোয়, বা যাই করি, একটা কোনো ঘর গোছাচ্ছি বা কিছু পরিষ্কার করছি, এই যে এখানে দেখতে পাচ্ছ এই যে টুলটা, এইটার ওপরে ও তো খুব বড় মানুষ, তাই জন্য এইটার উপরে উঠে আমার পাশে, এই যে এখন আবার তোমাদের সাথে কথা বলতে এসেছি, ক্যামেরাটা অন করেছি, ও চলে এসেছে। তো এই হচ্ছে ব্যাপার, ও সবসময় এরকম আমার সাথে লেগে লেগে থাকে। তোমরা হয়তো লক্ষ্যও করেছো, মা এটা কাঁপছে, মোবাইল কাঁপছে, হাত নড়ায় না। তোমরা হয়তো লক্ষ্য করেছো ওর এইটুকু মুখ আমার পাশ দিয়ে দেখা যায়, ঠিক আছে? তো চলো, আজকে লাঞ্চ মেনুতে এই যে ভাত, এখানে হচ্ছে পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল, এই যে, ঠিক আছে। আর আছে হচ্ছে এই যে ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা একটু ছিল, আমি এটাকে আবার একটু গরম করে নিয়েছি, মানে কালকে বানিয়েছিলাম। আর এখানে হচ্ছে এই যে আমের চাটনি, একদম পাতলা করে ঝোল, আবার একটু টক মিষ্টি, মানে পুরো টক খাওয়া যায় না, ঠিক আছে। তো এই যে আমের চাটনি, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, ডাল, ভাত। তো এটাই আজকের লাঞ্চ মেনু। আজকে তো মাছ মাংস খাবো না বা ডিম, তো খাই না আজকের দিনটা, মঙ্গলবার। তো এই হচ্ছে রান্না। তবে এটা ভেবো না যে আমি তাহলে পেঁয়াজ রসুন, হ্যাঁ পেঁয়াজ রসুনটা আমি খাই, কিন্তু মঙ্গলবার আমি মাছ মাংস ডিম এগুলো খাই না, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, যা যা আনুষঙ্গিক কাজকর্ম ছিল সব কিছু হয়ে গেছে। এখন একটু রেস্ট করবো। এই যে মামা, এখন একটু রেস্ট। তোমরা তো এই কিছুক্ষণ আগে গল্পটা শুনেছই যে ও সবসময় আমার সাথে সাথে থাকে আর আমার সেটা ভালো লাগে, ঠিক আছে। সেটা আমি যাই করি না কেন, ও যে আমার আশেপাশে ঘোরে সেটা আমার খুব ভালো লাগে। হ্যাঁ, তো যাই হোক, অনেকটা ও আমাকে কিছু একটা জায়গা ও আমাকে পূরণ করে দেয়, পাশে পাশে ঘুরে, আশেপাশে ঘুরে, যাই হোক বাদ দাও, আমার ভালো লাগে। আমার মেয়ে আমার সাথে সাথে ঘোরে, আমার খুব ভালো লাগে। আর মাঝে মাঝে আমি যা যা কাজ করি একটু পাকু পাকু কথায় কথা বলে, ঠিক আছে, তো ভালো লাগে। যাই হোক, এখন একটু রেস্ট করব, সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসছি।
তো সন্ধেবেলা যেমন প্রতিদিন মা আসে, আজকেও মা এসেছে। তো মামামের জন্য একটু লুচি করে নিয়ে এসেছে, তো তাই দিলাম ওকে সন্ধেবেলায় আজকে একটু লুচি আর আলু চচ্চড়ি। তো মাম্মাম সেটাই খাবে, এমনিও মাম্মাম লুচি খেতে ভালোবাসে, তাই মা এই যে নিয়ে এসেছে লুচি আলু চচ্চড়ি। তো এই যে মাম্মাম খাবে, মাম্মামকে দিয়ে দিচ্ছি। আর তারপরে মাম্মাম লুচি খেয়ে একটু মায়ের সাথে ঘুরতে যাবে, বাজারেও যাবে।
কিনবি? বাজার যাচ্ছিস? ঠিক আছে যা। কি কি কিনবি? যাও মাংস নিয়ে আসো।
না না, অবাক হওয়ার কিছু নেই, মাংসটা আজকের জন্য না, কালকের জন্য আনতে যাচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা। মাম্মাম ওই মা একটু লুচি আর আলুর তরকারি মানে আলু চচ্চড়ি বানিয়ে নিয়ে এসেছিলো, তো খেয়ে একটু মা সাথে ও মানে মাম্মাম একটুখানি ঘুরতে গেছে বিকেলবেলার দিকটা, তো সন্ধ্যাবেলার দিকটা একটু ঘুরে আসবে। আর আমি মাকে বললাম কালকে চিকেন করবো, তো মাকে বললাম তাহলে তুমি যখন যাচ্ছ আমার জন্য একটু চিকেন এনে দিয়ে যাও, তো কালকে তো চিকেন রান্না করবো। আজকে তো মঙ্গলবার বলে আমি মাছ মাংস ডিম এগুলো খাই না, তো কালকে চিকেন রান্না হবে। তাই মাম্মাম মার সাথে গেল, একটু ঘুরেও আসবে আর চিকেনও নিয়ে আসবে। আর আমি এই যে এখন এই যে সন্ধ্যাবেলায় মুড়ি আর বাদাম নিয়ে বসেছি, মানে শুকনো মুড়ি আর বাদাম তো খাই, তাই না? তারপরে সন্ধ্যাবেলা আজকে সেরকম কোনো কাজ নেই, একটুখানি মাম্মামকে পড়তে বসাবো। আজকে সন্ধ্যাবেলাটা একটু ফাঁকা রেখেছি। আর কিছু ইচ্ছে আছে ইনস্টাগ্রামে রিল করব, ঠিক আছে, তো চলো। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ আসিনি because আমি রিল বানাচ্ছিলাম, তো এই জন্যই এত সাজুগুজু করে আছি। এত বলতে এইটুকুই, এটা কি অনেক না একটু কম? যাই হোক কমেন্ট করে বলো। আর হচ্ছে এখন ডিনার টাইম, ডিনার করবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেক রিল বানিয়েছি মানে অনেক ভিডিও বানিয়েছি, তো খুব খিদে পেয়ে গেছে। চলো তো ডিনার করি, মেয়েকে খাওয়াই, আমি খাই, ঠিক আছে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। So good night everyone, tata, bye bye. Like, comment, share and subscribe please.
তারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি পাকা নদী বইছে 12 মাস।